হ্যালো ফ্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। আর ধানমন্ডি আড়ংয়ে চলে আসলাম কিছু কেনাকাটা করার জন্য। কে কে ধানমন্ডি আড়ং থেকে কেনাকাটা করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি ঢাকা চলে আসলাম, আপনারা সবাই জানেন আমার কিছু কাজ ছিল। আর এই যে জুতো দেখতেছি, খুব ভালোই লাগলো, জুতোটা পরলাম, টাইট দিলাম, ভালোই লাগলো। আর কে কে আড়ং থেকে শপিং করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি দেখতেছি কিন্তু এই যে অনেক ধরনের কালেকশন আছে, আপনারা অবশ্যই চলে আসতে পারেন আড়ংয়ে। আড়ংয়ের জিনিস কিন্তু অনেক ভালো, আমরা সবাই জানি। আর এখানে অর্নামেন্টসগুলো খুব সুন্দর সুন্দর অর্নামেন্টস ছিল। আর এদের কেনাকাটা হয়েছে। আর এখন সব কিছু একটু ফাঁকা ফাঁকা। আর অর্নামেন্টসগুলো খুব সুন্দর ছিল। আর এই যে বক্সগুলো বা জুয়েলারি বক্স বা যেটাই আমরা ব্যবহার করি না কেন, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। আমি আপনাদের শেয়ার করলাম, আপনারা অবশ্যই আসতে পারেন আড়ংয়ে শপিং করার জন্য। আর এই যে আমি পাঞ্জাবিগুলো দেখছি, তারপরে থ্রি পিস দেখছি, সব কিছু কিন্তু আমার কাছে মোটামুটি সবই ভালো লাগে। আর সামনে পয়লা বৈশাখ, তার জন্য লাল কালেকশন বেশি চলছে। আপনারা অবশ্যই আড়ং থেকে কেনাকাটি করতে পারেন। আমিও সামান্য কিছু কেনাকাটি করেছি, আপনাদের শেয়ার করলাম যে কীরকম হলো আমার ভিডিওটা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কিন্তু ভুলবেন না। আর এই যে সব কিছু দেখতেছি, আর ছেলেকেও নিয়ে আসছি, ছেলেও চয়েস করতেছি, টি শার্টগুলো দেখতেছি, যা ভালো লাগে কিনবে, তার জন্য আমি বলছি দেখো ভালো লাগলে অবশ্যই কিনে দেবো। আর এই যে ছেলে দেখতেছে, আর আমি আপনাদের শেয়ার করলাম, কিন্তু আমার ভালোই লাগলো। ঢাকাতে আসছি, একটু ঘোরাঘুরি করবো, কেনাকাটি করবো, এটাই। সবাইকে আল্লাহ হাফেজ আমার ভিডিওটা দেখার জন্য।